কাকিনাড়া আপনারা এতদিন কততে কিনেছেন? আটশো, হাজার, বারোশো। আজকে আপনারা পাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছশো টাকাও দিতে হবে না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা কাকিনাড়া পাচ্ছ। কেন পাচ্ছ? একদম ডাইরেক্ট হোলসেলারের ঘরে আমরা ভিজিট করেছি। শাড়ির সিল্কের জগতে এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পাচ্ছ। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আজকে আমরা চলে এসেছি একদম একটা হোলসেল প্রতিষ্ঠানে, দেখতেই পাচ্ছ প্রচুর বড় আউটলেট রয়েছে আজকে আমাদের। চলো ভেতরে আজকে আমরা নিজেরা শাড়ির প্রোডাকশন দেখে তারপরে শাড়ি কিনবো। প্রত্যেকটা শাড়ি একদম তোমরা রিজনেবল প্রাইসে পাচ্ছ। যারা ভাবছো শাড়ি নিয়ে বিজনেস স্টার্ট করবেন তাদের জন্য সঠিক ভিডিও রয়েছে এটা, তো দেখতেই পাচ্ছ। নিচে আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে, এখানে শাড়ির ম্যানুফ্যাকচারিং হয় তোমাদের কাছে যাচ্ছে। তো ডাইরেক্ট আজকে আমরা ভিজিট করেছি হোলসেল কাউন্টারে এবং দেখতেই পাচ্ছ এখানে মেশিন চলছে, শাড়ির প্রোডাকশন শুরু হয়ে গেছে আমাদের। তো লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটাতে সাথে থাকো, তাহলে বুঝতে পারবে কতটা রিজনেবল প্রাইসে তোমরা পাচ্ছ। দেখতেই পাচ্ছ আমাদের এখানে কাঁথা স্টিচের প্রোডাকশন হচ্ছে নিজেদের, একদম মেশিন চালিয়ে তোমরা দেখে নেবে কতটা সুন্দর শাড়ি রয়েছে। প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসে যাচ্ছে। শাড়ির প্রচুর প্রচুর ভ্যারাইটি আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সাথে থাকো। শাড়ির দামগুলো আজকে শুনলে তোমরা চমকে যাবে। তো পিওর সিল্ক রেপ্লিকা আপনারা এতদিন কততে কিনেছেন? আজকে পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো টাকা, মাত্র আর মাত্র দুশো টাকায় পাচ্ছেন। প্রচুর প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমি সন্ধ্যা চলে এসেছি আজকে সিল্কের ম্যানুফ্যাকচারের ঘরে। দেখতে পাচ্ছ হিউজ হিউজ স্টক আজকে আমাদের কাছে সিল্কের অ্যাভেলেবেল রয়েছে। তো ফার্স্ট দিয়ে দিচ্ছি রেপ্লিকা সিল্কের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মাত্র আর মাত্র দুশো টাকা থেকে দেখতেই পাচ্ছ। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা বালুচুরির ওপরে, এটারও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পনেরোশো টাকা প্রাইস চলে আসছে, দেখতেই পাচ্ছ প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট আইটেমে চলে আসবো আমরা, একদম পুরো অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে, প্রাইস চলে আসছে মাত্র পনেরোশো টাকা করে। সিল্কের জগতে এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অর্গানজার উপরে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটারও প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। সতেরোশো টাকা প্রাইস চলে আসছে। নেক্সট একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে আজকে আমাদের, তাই বলবো। আর ব্যাঙ্গালোর দোলা সিল্কের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ অল ওভার ওয়ার্কের উপরে যাচ্ছে। এই যাচ্ছে কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা প্রাইস চলে আসছে। পুজোর ইউনিক ইউনিক কালেকশন আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই জন্য বলবো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো। অর্গানজার উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আইটেমে চলে আসবো, দেখে নাও জাস্ট কালেকশনগুলো দেখতে থাকো। সিল্কের জগতের এত আইটেম হতে পারে সেটা ভিডিওটা না দেখলে কেউ বুঝতেই পারবে না। এই যাচ্ছে কালেকশনটা, দেখতেই পাচ্ছ প্রাইস যাচ্ছে মাত্র ষোলোশো টাকা করে প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশনে চলে আসবো, প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক কালেকশনের উপরে যাচ্ছে, অল ওভার ওয়ার্কের উপরে থাকছে, প্রাইস চলে আসছে মাত্র দু হাজার টাকা। নেক্সট আইটেমে দেখে নেবো আমরা সিল্কের জগতে এ টু জেড ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। যারা হোলসেলে একদম এক্সক্লুসিভ আইটেম রয়েছে, যারা হোলসেলে মাল নিতে চাইছেন যে প্রাইস আমি বলছি এর থেকেও অফারে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও এই পিওর রেশম মসলিনের ওপরে রয়েছে, দেখতেই পাচ্ছ জাস্ট ট্রান্সপারেন্সিটা দেখতেই পাচ্ছ কতটা পিওরের ওপরে থাকছে। উইথ ব্লাউজ পিস তোমরা পাচ্ছ, এরকম ব্রোকেটের ব্লাউজ তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকার মধ্যে এটারও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা দেখতেই পাচ্ছ, পৈঠানি সিল্কের ওপরে থাকছে, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। এটারও কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা সিল্ক আইটেমে তোমরা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, অর্গানজার উপরে দেখতেই পাচ্ছ অল ওভার ওয়ার্কের উপরে থাকছে, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আইটেমে চলে আসবো আমরা, দেখে নাও ডুয়েল টোনের উপরে যাচ্ছে, গোল্ডেনের সাথে দেখতেই পাচ্ছ ম্যাজেন্ডার একটা ডুয়েল টোন যাচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, একদম প্রত্যেকটা আইটেমের তোমরা ছটা সাতটা আটটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কালার ভ্যারাইটি আছে।
নেক্সট আইটেমে চলে আসবো আমরা, দেখতেই পাচ্ছ মধুবালার উপরে যাচ্ছে, অসাধারণ ওয়ার্ক থাকছে, এরকম থ্রি ডি বক্স মোটিভ করা থাকছে পুরো অল ওভার শাড়িটাতে। তেরোশো টাকা প্রাইস চলে আসছে। আবারও বলছি, যে প্রাইসগুলো আমি বলছি হোলসেলে মাল নিতে চাইলে এর থেকেও অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, দেখে নাও প্রত্যেকটা সিল্ক আইটেম এরকম অল ওভার ওয়ার্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট আঁচলের পোর্শনটা দেখে নাও কতটা সুন্দর রয়েছে। প্রাইস বারোশো টাকা প্রাইস চলে যাচ্ছে, বারোশো টাকায় এত সুন্দর একটা কালেকশন ভাবাই যায় না। নেক্সট কালেকশনে চলে আসবো, পাটলি পাল্লুর ওপরে থাকছে, দেখতে পাচ্ছ এই যাচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা, আর এই থাকছে পুরো অল ওভার বডির পোর্শন। পনেরোশো টাকা প্রাইস চলে আসছে, মাত্র পনেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা, অল ওভার দেখতে পাচ্ছ এরকম যাচ্ছে মোটিভটা, একদম ডার্ক ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র নশো টাকা করে, নশো টাকা প্রাইস চলে যাচ্ছে। জাস্ট কাজটা দেখো, পাড়ের কাজটা কতটা ইউনিক ওপরে রয়েছে, প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। সিঙ্গেল পিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও তোমরা সিওডি ফেসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছ, যারা শপে ভিজিট করতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম সিফন ওয়ার্কের উপরে যাচ্ছে, পুরো অল ওভার সাইডে এরকম স্টোন ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে পুরো শাড়ির কোয়ালিটিটা দেখতেই পাচ্ছ কতটা জাস্ট সফট মেটেরিয়ালের উপরে থাকছে। প্রাইস এগারোশো টাকা প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো আমরা, কপার জারির উপরে থাকছে, পুরো অল ওভার কালেকশনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এই যাচ্ছে কালেকশনটা, আর এই থাকছে পুরো অল ওভার পাড়ের পোর্শন। হাজার টাকা প্রাইস চলে যাচ্ছে মাত্র। এটারও প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পাচ্ছ। নেক্সট আইটেম দেখে নেবো আমরা, এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, জাস্ট দেখে নাও অসাধারণ কালেকশন যাচ্ছে, ডুয়েলের উপর যাচ্ছে। আঁচলের ডিজাইনটা জাস্ট দেখতে থাকো কতটা নিখুঁত একটা ডিজাইন রয়েছে। প্রাইস থাকছে মাত্র দু হাজার টাকা করে। নেক্সট, যেহেতু আমি ভিডিওর ফার্স্টেই বলেছি পুজোর ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, তো দুর্গাপুজো স্পেশাল লাল সাদা কালেকশন থাকবে না সেটা তো হতেই পারে না। এই যাচ্ছে পুরো অল ওভার সিল্কের কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র আর মাত্র হাজার টাকা। হাজার টাকায় এত সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, এত রিজনেবল প্রাইসে তোমরা কেন পাচ্ছ? ভিডিওর ফার্স্টেই আমরা বলেছি আজকে আমরা ডাইরেক্ট সিল্কের হোলসেলারের ঘরে ভিজিট করেছি, তাই বলবো শাড়ি নিয়ে যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য সঠিক ভিডিও রয়েছে এটা। নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, দেখে নাও প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। ইকতের উপরে যাচ্ছে পাটটা দেখতেই পাচ্ছ একদম ইউনিকের উপরে যাচ্ছে, কাজটা অসাধারণ রয়েছে, এগুলোর কালার ভ্যারাইটিও অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কিছু গরমের কমফোর্টেবল কিছু শাড়ি দেখে নেবো, দেখতে পাচ্ছ বাটিকের উপরে যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, হ্যান্ড বাটিকের ওপরে থাকছে, দেখতেই পাচ্ছ। যারা জানো তারা বুঝবেই শাড়িগুলোর কোয়ালিটি কতটা কতটা সুন্দর হতে পারে। প্রাইস চলে আসছে মাত্র ছশো টাকা করে। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সিল্কের জগতে প্রচুর প্রচুর আইটেম তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আবারও বলছি, বিজনেস করার জন্য সঠিক ভিডিও রয়েছে এটা। এটাও যাচ্ছে বাটিকের মধ্যে, প্রচুর কালার শেড, দশটা বারোটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, ফাইভ হান্ড্রেড প্রাইস চলে আসছে। হ্যান্ডলুমেরও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে মাত্র আমাদের কাছে দুশো তিরিশ টাকা থেকে যাচ্ছে। কালেকশনটা দেখতেই পাচ্ছ, প্রাইস যাচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা। এক পিস শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রাগা টিস্যু থাকছে আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা প্রাইস চলে আসছে রাগা টিস্যুরও। তোমরা দশটা পনেরোটা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। মালবেরি জানো সবাই তোমরা, হিউজ ডিম্যান্ডিং শাড়ি হচ্ছে মালবেরি। প্রচুর প্রচুর দামে তোমরা অনেকের কাছ থেকে কিনেছো, আজকে অবিশ্বাস্য দাম বলবো তোমাদেরকে, পাঁচশো টাকায় তোমরা মালবেরি পাচ্ছ। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এতদিন ছশো, সাতশো, আটশো, হাজার অনেকে অনেক দাম নিয়েছে, আজকে তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো টাকা থেকে। যার যেরকম কোয়ারি আছে স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সম্পূর্ণভাবে তোমাদেরকে সবকিছু বলে দেওয়া হবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা হ্যান্ডলুমের কালেকশন, ব্ল্যাকের ওপরে থাকছে। প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ, একদম সলিড কালারের উপরে যাচ্ছে। তিনশো পঞ্চাশ টাকা যাচ্ছে প্রাইস, এরকম কপার জারিতে থাকবে। প্রত্যেকটা হ্যান্ডলুমে তোমরা উইথ বিপি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে, খাদির ওপরে থাকছে কালেকশনটা, একদম পিওর হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, এটারও তোমরা কালার ভ্যারাইটি পাচ্ছ। নেক্সট দেখিয়ে দেবো লেহেঙ্গা। এছাড়াও বলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সিল্কের জগতে এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পাচ্ছ। সিল্ক নিয়ে যারা বিজনেস করবে ভাবছো তাদের জন্য সঠিক ভিডিও রয়েছে এটা। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ করব, ফার্স্ট পর্যন্ত লাস্ট আমাদের সাথে থাকো, কোনো জায়গায় কোনো স্কিপ করো না। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও লেহেঙ্গার কালেকশনগুলো দেখো আমাদের কাছে আঠেরোশো টাকা থেকে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস রয়েছে। প্রচুর প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে স্কার্টটা। এছাড়াও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখে নিচ্ছি, দেখে নাও লেহেঙ্গার যে সমস্ত কালেকশন আমরা দেখাচ্ছি সেগুলো নিজস্ব প্রোডাকশন রয়েছে। এছাড়াও তোমরা জারদোসি ওয়ার্কের শাড়িও আমাদের কাছে পেয়ে যাবে, একদম নিজস্ব প্রোডাকশন রয়েছে। স্কার্টটা দেখতেই পাচ্ছ, এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবে, প্রাইস থাকছে মাত্র দু হাজার আটশো টাকা, আঠাশশো টাকা প্রাইস চলে আসছে। এই যাচ্ছে পুরো দুপাট্টাটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে, মাত্র আর মাত্র আঠাশশো টাকা থাকছে। নিজেদের নিজস্ব প্রোডাকশন বলে তোমরা এই রেটে পাচ্ছ। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা। নেক্সট আইটেম দেখে নেবো আমরা, সিফনের জারদোসির কিছু কালেকশন দেখে নেবো। অল ওভার ওয়ার্কের ওপর থাকছে, একদম ইউনিক কালেকশন যাচ্ছে এগুলো। প্রাইস বারোশো টাকা প্রাইস থাকছে। এই কালেকশনগুলো দোকানে কিনতে গেলে মিনিমাম দু তিন হাজার টাকা আপনাদের কাছ থেকে নেয়, আপনারা আজকে পাচ্ছেন মাত্র আর মাত্র বারোশো টাকা থেকে। নেক্সট কালেকশন দেখে নেবো, দেখে নাও পুরো অল ওভার ওয়ার্কের উপরে যাচ্ছে শাড়িগুলো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। আর শিফনের তোমরা মানে কোয়ালিটিটা দেখে নাও কতটা সুন্দর রয়েছে। পনেরোশো টাকা প্রাইস চলে আসছে। নেক্সট দেখে নেবো আমরা পদ্ম কাঁথার ওপরে রয়েছে, সব এগুলো নিজস্ব প্রোডাকশন রয়েছে, যে যার জন্য তোমরা এতটাই রিজনেবল প্রাইসে পাচ্ছ। দেখতেই পাচ্ছ একদম স্টিচ ওয়ার্ক যাচ্ছে, প্রাইস পনেরোশো টাকা প্রাইস চলে আসছে। প্রত্যেকটা আইটেমের তোমরা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, দেখে নাও ডুয়েল টোনের ওপরে যাচ্ছে পুরো কালেকশনটা, বারোশো টাকা প্রাইস চলে আসছে। এটারও প্রত্যেকটা সিল্ক আইটেমের তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
একদম পিওর কালেকশন থাকছে, একদম হিট হিট পুজোর টপ কালেকশন আজকে থাকছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, দেখতেই পাচ্ছ তোমরা, পাখি কাঁথার মধ্যে যাচ্ছে, হাজার টাকা প্রাইস চলে আসছে, অল ওভার ওয়ার্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, জর্দোসি ওয়ার্কের উপরে থাকছে, দেখতেই পাচ্ছ, পারে তোমরা এরকম মতি সেট করা পেয়ে যাচ্ছ, হাজার টাকা প্রাইস চলে আসছে। জাস্ট প্রাইসগুলো, দামগুলো শোনো তোমরা, অবিশ্বাস্য অবিশ্বাস্য রেটে আজকে পাচ্ছ। এছাড়াও বেনারসি আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র হাজার টাকা থেকে, নশো হাজার টাকা থেকে তোমরা আপ টু তিন চার হাজার পাঁচ হাজারের মধ্যে বেনারসি পেয়ে যাচ্ছ। একদম পিওর কোয়ালিটির উপরে বেনারসি থাকছে, দেখতেই পাচ্ছ, রোজ গোল্ডের উপরে যাচ্ছে পুরো অল ওভার ওয়ার্কটা। নেক্সট একটা কালার দেখে নেবো আমরা, প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে বেনারসির অ্যাভেলেবেল রয়েছে। রেডের সাথে বটল গ্রিনের কম্বিনেশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ, জাস্ট কাজটা দেখে নাও কতটা সুন্দর কাজ রয়েছে। আবারও বলছি, যার যা কোয়ারি আছে স্ক্রিনে নাম্বার যাচ্ছে। নেক্সট কালেকশন দেখে নিচ্ছি, দেখে নাও, একদম রেডের ওপরে থাকছে। আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস রয়েছে গুপ্তিপাড়া বাদাগাছি চেকপোস্ট। এছাড়াও স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, যার যা কোয়ারি আছে সে সম্পূর্ণভাবে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও, পাটলি পাল্লুর ওপরে যাচ্ছে, রানীর সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্টে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস তোমরা প্রত্যেকটা বেনারসি পেয়ে যাচ্ছ। নশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু পাঁচ হাজারের পর্যন্ত তোমরা বেনারসির ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখে দিচ্ছি, দেখে নাও, একদম মিনা ওয়ার্ক থাকছে পুরো অল ওভার বেনারসিটাতে, দেখতেই পাচ্ছ রেডের ওপরে থাকছে। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও, নশো টাকা থেকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে, এটার প্রাইস থাকছে মাত্র নশো টাকা করে, দেখতে পাচ্ছ। এছাড়াও প্রচুর প্রচুর ভ্যারাইটি সিল্ক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যা একটা ভিডিওতে দেখি আমরা শেষ করতে পারবো না। কাকিনারা আপনারা এতদিন কততে কিনেছেন? আটশো, হাজার, বারোশো, আজকে আপনারা পাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছশো টাকাও দিতে হবে না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা কাকিনারা পাচ্ছ। কেন পাচ্ছ? একদম ডাইরেক্ট হোলসেলারের ঘরে আমরা ভিজিট করেছি, শাড়ির সিল্কের জগতে এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পাচ্ছ। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আমাদের। তো এতক্ষণ সিল্কের প্রচুর প্রচুর কালেকশন দেখালাম, এছাড়াও আমাদের কাছে সিল্কের প্রচুর প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। তো একটা ভিডিওতে সবকিছু দেখানো, কভার করা আমাদের পক্ষে পসিবল হয়ে হয়ে ওঠে না। তো স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, যারা শপে ভিজিট করতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে। তো সিওডি ফেসিলিটি তোমরা আমাদের কাছে পাচ্ছ। তো আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে নতুন নতুন কালেকশন নিয়ে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, নমস্কার।